হ্যাঁ, আপনাদের কথা দিছিলাম যে পই পই করে আমরা রামসাগরের প্রতিটি স্থান ঘুরে দেখাবো। তারই ইয়াতে আমরা এখন একদম রামসাগরের মেইন গেটে চলে এসেছি। মেইন গেটে ঢুকতেই আপনারা দেখবেন যে রামসাগর জাতীয় উদ্যান নাম দিছে এটা। হ্যাঁ, মানুষ সৃষ্টি করেছে অপূর্ব প্রাকৃতিক পরিবেশ, একে ভালোবাসুন, এর সাথে একাত্মা হন এবং একে রক্ষা করুন। সামাজিক বন বিভাগ, দিনাজপুর। আমরা এখন আসছি দিনাজপুর জেলার রামসাগরে। আসেন রামসাগরটাকে দেখাই।
এই দিকে যেতে হবে আমাদের।
এই সেই রামসাগর দেখা যাচ্ছে একটু একটু। আসেন, চলে আসেন, আমার সাথে সাথে চলে আসেন। অপরূপ সৌন্দর্য সৌন্দর্যে ঘেরা আমাদের এই রামসাগর। রামসাগর কথিত আছে দিনাজ রাজা এই রামসাগর তৈরি করছেন মাত্র পনেরো দিনে, যাতে শ্রমিক কাজ করছে পনেরো লক্ষ না পনেরো লক্ষাধিক শ্রমিক এই রামসাগরে কাজ করছে। আবার এতটুকু আছে যে এই রামসাগর কাটার পর নাকি, দেখা যাচ্ছে রামসাগরের পিছনেটা, রামসাগর কাটার পর নাকি এখানে জল আসতো না, জল আসতো না।
হুম,
তো রাজার স্বপ্নে আদিষ্ট হয়েছিল যে যে একজন রাম নামে একজন ব্যক্তিকে এখানে কি দিলে
ফেলতে হবে,
কি দিলে এটারে বলে, বলি দিলে বা দিলে এখানে জল উঠবে।
বিসর্জন দিছে।
তাকে বলি দেওয়ার পরে এখানে জল আসছে। তো জল কখনো শুকায় না। অনেক বড় রামসাগর, দেখেন ভালো করে দেখেন স্ক্রিনের পর্দায়, খুব সুন্দর দেখতে।
আমাদের এই রামসাগরের আম গাছ,
এবং এই রামসাগরে আছে বিভিন্ন প্রকার লাল শাপলা, আসলে দেখতে পারবেন। বিশেষ করে যখন শীতের মৌসুমে আসলে, কই দেখা যায়, শীতের মৌসুমে আসলে বিভিন্ন দেশ থেকে অতিথি পাখিগুলো এখানে আসে।
হ্যাঁ
যারা অতিথি পাখিকে ভালোবাসে, অতিথি পাখিকে যারা অতি কাছ থেকে দেখতে চায়, অতিথি পাখির আদর করতে চায়, আপনারা আসতে পারবেন, আসতে পারেন শীতের সময়।
ভালোবাসে।
আছে এখানে আম বাগান, আম প্রচুর পরিমাণে আম ধরে আছে, তবে আম ছেঁড়া নিষেধ, পড়লে অবশ্য টুকায় টুকায় খাওয়া যায়, অসুবিধা নাই।
হুম,
ঠিক আছে, এই সাইডে ওই ঘাট পর্যন্ত যাবো। হ্যাঁ,
সেই বিশাল দীর্ঘতম রামসাগর এই দিনাজপুরের, সেটা দেখার জন্য আমরা এসেছি।
এই পাশটা সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা। এই পাশে কিছু দোকানও আছে মনে হয় না।
হুম।
ওই যে যত দূর চোখ যায় শুধু জল জল জল, অনেক সুন্দর দেখতে, একদম দেখেন স্থির হয়ে আছে, জলে কোনো ঢেউ নাই। কতগুলো হাঁস ছেড়ে দিলে অনেক সময় খেলা করে বেড়াইতো।